আমি তোমাকে ভালোবাসি। পাকু, তুই কি করিস? পাকু, তুই কি করিস?
আপনি হয়তো চমকে গেছেন আর ভাবছেন এটা 100% এডিটিং। না ভাই, এটা রিয়েল। শুধু এখানেই শেষ না, এই পাখিটি আর কি কি বলতে পারে শুনবেন, ওয়েট। বন্ধুরা, এই পাখিটির নাম পাকু। বাজরিগার পাখি কথা বলতে পারে এটা আমরা অনেকেই জানি, কিন্তু মানুষের মতো এতটা স্পষ্ট করে কথা বলা বাজরিগার পাখি হয়তো আপনি প্রথমবার দেখছেন। আর এই পাখিটি কোন লেভেলের কথা বলতে পারে আগে শুনি, তারপর মন্তব্য।
দুষ্টু পাখি, আমি ভালো পাখি, দুষ্টু পাখি, পাকু, পাকু, সোনা পাখি। আমি পাখি, সোনা পাখি, সোনা পাখি, অসাম পাখি, সোনা, অসাম। পাকু, তুই কি করিস? দুষ্টু পাখি, পাকু, তোমাকে ভালোবাসি। আমি তোমাকে ভালোবাসি। তুমি পাখি, দুষ্টু পাখি, অসীম পাখি, উসপাতি করে। পাকু, তুই কি করিস? পাকু, তুই কি করিস? পাকু, তুই কি করিস? আমি তোমাকে ভালোবাসি পাখি। পাকু, তোমাকে ভালোবাসি। পাকু, তোমাকে ভালোবাসি। পাখি, সত্যি ভালোবাসি পাখি। আমি তোমাকে ভালোবাসি পাখি। সোনা পাখি, পাকু সোনা, পাকু সোনা, অসাম পাখি, দুষ্টু পাখি।
বন্ধুরা, এই পাকু কিভাবে এত স্পষ্ট করে কথা বলা শিখলো, কে শিখালো, সেই গল্পটাও তো জানা দরকার। খুলনা জেলার নওশিন ও অশান, ওরা দুই বোন পাকুকে কথা বলা শিখিয়েছে। ওরা 20 দিন বয়স থেকে পাকুকে ভালোবাসা দিয়ে বড় করে। পাকুর বয়স এখন 11 মাস। 9 মাস বয়স থেকে পাকু কথা বলা শুরু করে আর ওদের মোবাইলে ধারণ করা ভিডিও আমাকে পাঠায়। ফানলি বার্ডের পক্ষ থেকে নওশিন ও অশানকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। আর আপনি যদি পাখি প্রেমী হয়ে থাকেন, ভিডিওটি লাইক শেয়ার করতে ভুলবেন না, যাতে অনেকেই বাজরিগার পাখির এত সুন্দর করে কথা বলার দৃশ্যগুলো দেখতে পারেন।
পাকু সোনা, দুষ্টু পাখি, সোনা পাখি, দুষ্টু পাখি, মিষ্টি পাখি, ভালোবাসি তোমাকে, ভালোবাসি। পাখি, তুমি কেমন আছো? পাখি, ভালোবাসি পাখি, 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 পাকু, সোনা, তুই ভালো পাখি, ভালো পাখি, আমাদের সেই পাকু সোনা, পাকু, সোনা পাখি, পাকু, সোনা।